এই ওয়াকাফ কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোডা বাংলায় বহু দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন করছে বাংলার মাননীয় সর্বপ্রথম ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে হলো এখানে हजार हजार आले হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন যোগ্য একজন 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 ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তারে দেখাবো কোথায় বসে আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনে আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে পরে গেছে এরম হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায় আমার বাড়ি কোথায় আচ্ছা বলে আমার যখন কান্না পাবে আমার কি তখন কে উলুবেড়িয়ায় কাঁদতে হবে কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় আমার নানার বাড়ি হলো উনু এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি আমার বাড়িতে বসে আমি খাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উনু যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার করুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লিকে দেবো এই হালালা খোদার কষ বাংলার তরুণ বিকেটদের বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের তালালি দেখেছি অনেকের মুনাফিকি দেখেছি যারা ছাব্বিশের বিকে দেখে আব্বাস ভাইয়ের নামে যারা খুব মন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না হ্যা না সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলে সে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গর্তই ভুগে গেছে একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহাবাদ তরুণ যুবকদের আয়কর স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীর পুরুষ মোজাচ্ছে আমির দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় মত যিনি বাংলার শালাবত্তীন তার নাম হল ফির যাদিকে আগামী দিনে আব্বাস ভাই যদি বিগেড়ে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা এখন শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই কালা কানুনের বিরুদ্ধে ভাই যান যদি ডাক দেয় বিগেড়ে আমরা পাপকে দেখবো না মাকে দেখবো না সংসারে চিন্তা করব না জান আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছে না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াক কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াক কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশো পত্রিশটা ভোট পড়েছিল মানে ওয়াকাবিলের বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আর আমরা ভোট পেয়েছি দুশো জন তার মানে আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখ ভাই পর বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ মায়ের লাল কোন দাদার ভাবকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছে কথা বলে না আজকে থেকে যে ট্রেন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কারো ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে মোদী সরকার কালা কানুন এনেছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আলটপকে ঘাস খেতে যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুব রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা হচ্ছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেক আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা কারিমুল্লা জাহাদি এই ডায়মন্ডের লক্ষ্যে চীনে নবিয়ানা মেম্বরে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকাপ কালা কানুন কালকে তো নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম খোরের বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হালানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসে রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখে যেসব মালগুলো কদিন নাথা গোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মনাফেক গুলো বসে গেছে খবর নিয়ে দেখবে ওরা ওয়াটাপ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে এই সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নজয়ার থেকে আমেনার লাল মুস্তফা জান বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ আনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের চমখায় আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেবো তুমুক করে দেব যুবক ছেলেরা আমি কালীমল্লা চেয়াজ শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো अभी इस्लाम जिंदा है।, है अभी कुरान बाकी है, है। अभी कार की आखिरी मैदान बाकी है, है। आज कुत्तों का वक्त है, है। कल हमारे आएगा।

এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বা ভাই যদি বিকেট দাগে আমাদের সফল নিতে হবে যদি কোন হারাম বাচ্চা কোন বদরের বাচ্চা কোনো জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে বিকেটে হাজির হবে আমি রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাই আগামী সপ্তাহে বিগত ডেগে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে মানে বুঝতে পারে তো আর যে ধারা ছেড়েছে বোর পর পেটাজ হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরোনি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুশে কাজ করবেন পিছলের নেতে যাচ্ছে আমি ভাঙর ক্যানি দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান ডেকে যে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও হার হালতে সব আমাদের করতে হবে বলুন ইনশাআল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মুলামা আছে ভাইজান এই মাঠে ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর জাদা আব্বাস মতো একজন মোমেন ইমানদার চারটার পিছনে না ছুটে একমাত্র পীর জাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি ভাবেন না যিনি হব কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারে সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং বাংলার আবমর জনসাধারণ আছে আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে থাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলো আমরা ছাপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সে যে তোর বিদ্যা নারী থাকবে নারী থাকবে নারী দাদা পীরের হাত সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি পীর জাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ এবং শাকরাইল থানা কমিটি আলো জামাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম